আপনারা জানেন এই শ্রাবণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস হিসাবে আপনার জ্যোতিষ পণ্ডিতগণ বলেছেন। তারা বারবার একটা কথা বলেছে, এই শ্রাবণ মাস জুলাই মাসেই, শ্রাবণ মাসেই 5টা গ্রহ গোচর করতে যাচ্ছে এবং তারা বলেছে এই গোচরের কারণে 4টা রাশি তারা প্রচুর সম্পদশালী হবে, খ্যাতিবান হবে, সাফল্যবান হবে এবং আপনার সৃষ্টিকর্তা তাকে পরিপূর্ণ দুহাত তুলে আশীর্বাদ প্রদান করবে, যার কারণে কর্মরত ব্যক্তিগণ, ভক্তি প্রাণ ব্যক্তিগণ তার নতুন চাকরি বাকরি, নতুন ব্যবসা বাণিজ্য এবং পুরো যাদের ব্যবসা বাণিজ্য একটু কম চলছে সেই ব্যবসা বাণিজ্য রানিং ফার্স্ট পাওয়ারটা তাদের বেড়ে যাবে। কারণ এই সময় তারা সর্বাত্ম সিদ্ধি যোগে পড়বে। এই 4টি রাশি সুকর্মা যোগে পড়বে, শিব যোগে পড়বে, আয়ুষ্মান ভব অর্থাৎ আয়ুষ্মান যোগে তারা পড়বে। কারণ আপনারা জানেন শনি এবং বুধ আপনার বক্রি গতি আপনার কিন্তু চলছে। এই গতিতে আপনার গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনার এই শ্রাবণ মাসে বা জুলাই মাসে অনেক শুভ কর্ম তৈরি করবে এই 4টে রাশি। তার মধ্যে পড়েছে বৃষ রাশি। এই বৃষ রাশি জাতক শনি এবং বুধ বক্রি কিন্তু তাদের চলছে এবং এই গতিযোগে তার আয়ুষ্মান যোগে সে পড়ছে এবং এই যোগের কারণে সর্বাত্ম সিদ্ধির যোগের কারণে এই শ্রাবণ মাসে একের পর এক আপনার ইতিবাচকের দিক সে ধাবিত হবে। শুভ কর্ম, অর্থনৈতিক কর্ম, ব্যবসা, তারপর ধন দৌলত টাকা পয়সা তার ঘরে প্রবেশ করবে। কার ঘরে পড়বে? বৃষ রাশি। বৃষ রাশি ভোগ বিলাসের মধ্যে সে থাকবে। প্রচুর পরিমাণ জাতক বা জাতিকাগণ অর্থ উপার্জন করতে পারবে। ছোটোখাটো ব্যবসা ফুলে ফাঁপে উঠবে। তাদের ল্যান্ড ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে, গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অত্যন্ত চমৎকার লাভবান করতে পারবে। এবং শুধু তাই নয়, তাদের নতুন নতুন সুযোগ সুবিধাও এই বৃষ রাশি জাতক জাতিকাগণের আসবে। তেমনি আসবে মিথুন রাশি। এই কারণ গ্রহদের এই পরিবর্তনের কারণে জাতক ও জাতিকাগণের আপনার সৃষ্টিকর্তার একটা দারুণ পরিপূর্ণ আশীর্বাদ তারা কিন্তু পাবে। এই দোয়ার কারণে তাদের ঋণ তারা পরিশোধ করতে পারবে। তাদের মানে আংশিক চলা ব্যবসা বাণিজ্য তাদের রমরমা বেড়ে যাবে। তাদের যে আর্থিক সমস্যা ছিল সে সমস্যা ক্রমশই দূর হয়ে যেতে যাবে। বাইরে যাওয়ার জন্য যে প্রচেষ্টা আপনি করছেন সেটা আপনার যাবে এবং আপনি দীর্ঘদিন আপনার সংসারে আপনার সন্তানপাতি কিংবা আপনার উপরে যে কুনজরে ছারখার হয়ে যাচ্ছিল, এই 4টা রাশি সেখান থেকে তারা বের হতে পারবে এবং তারা সমস্যার পথও খুঁজে পেতে পাবে। তেমনি পারবে তুলা রাশিও।
তেমনি পারবে কুম্ভ রাশি, তেমনি পারবে বৃষ রাশি। এই জাতক জাতিকাগণ, তুলা রাশির জাতক জাতিকাগণ পেশাগত ক্ষেত্রে তারা সাফল্যতা, অর্থনৈতিক ক্ষেত্রে সাফল্যতা, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দিতে তারা সাফল্যতা এবং সুখ শান্তির মধ্যে এবং অঢেল অর্থ করে টাকা পয়সা আকস্মিক অর্থ ভাগ্য তাদের কিন্তু এই তুলা রাশির জাতক ও জাতিকাগণ তারা কিন্তু পেতে চলছে, যার কারণে তাদের একটা আনন্দ ঘন পরিবেশের মধ্য দিয়ে তারা এই বর্তমান সময়টা তারা কিন্তু কাটবে এবং আটকে থাকা অর্থ, বকেয়া অর্থ তারা কিন্তু এখন ক্রমশ তারা পাওয়ার দিকেই তারা ধাবিত হবে। আপনার যে কাজটা আটকে ছিল সে কাজটা আপনার এখন সমাপ্তর দিকে আপনি ধাবিত হবেন। অর্থনৈতিক এবং রাজনৈতিকভাবেও আপনি যে চাপের মধ্যে ছিলেন সেখান থেকে বের হতেও আপনি সক্ষম হবেন। তেমনি সক্ষম হবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ অমীমাংসিত সমস্ত কাজকর্মগুলোকে সম্পন্ন করতে পারবেন। রাজনৈতিক ক্ষেত্রে আপনার গুণগত মান বৃদ্ধির দিকে আপনি ধাবিত করতে পারবেন এবং আপনার যশ খ্যাতি আপনি ধরে রাখতে পারবেন। চাকরি ব্যবসা আপনার কিন্তু রমরমার দিকে আপনার ধাবিত হবে, আর্থিক লাভবান আপনি হবেন এবং ভাগ্য আপনার পক্ষে আপনার থাকবে। এবং আপনি শুধু খেয়াল রাখবেন নিজের প্রতি, আপনার অন্তরের কথা কাউকে প্রকাশ করবেন না কি করতে যাচ্ছেন। এই সময় এই চারটে রাশি একটু রয়ে সয়ে ধীরে ধীরে আপনার কোনো কিছু প্রকাশ পাওয়া পেলে আপনি বুদ্ধিমান লন। আপনার গোপনীয় সমস্ত কাজকর্মগুলো গোপনীয়তাভাবেই আপনি বজায় রাখতে আপনি রাখার চেষ্টা করুন, তাহলে রাজনৈতিক ক্ষেত্রে আপনার সফলতা আপনি পাবেন। আপনার রাজনৈতিক ক্ষেত্রে সফলতা পেতে হলে আবেগকে কোনো প্রকার প্রশ্রয় দিবেন না। যা ভাবছেন, যা করবেন, সেটা যত তাড়াতাড়ি পারেন সেটা আপনি করে ফেলতে হবে। তা না হলে আপনি রাজনৈতিকভাবে কিন্তু ক্রমশ পেঁচাপেচি করলে সেটার জন্য আপনার পরবর্তী ক্ষতির জন্য আপনিই পস্তাবেন। কারণ রবি, শনি এবং বুধ এই বক্রী অবস্থা চলছে কিন্তু এই জুলাই মাসে, যার কারণে এই চারটা রাশি আয়ুষ্মান যোগে তারা কিন্তু পড়ে গেছে, সুকর্ম যোগে তারা পড়ে গেছে, একের পর এক সুকর্ম তারা পাবে। চাকরি বাকরি, উচ্চশিক্ষা, বিদেশে কর্ম, শিক্ষা দীক্ষা তারা কিন্তু একটা সব, এমনকি বিদেশে চাকরি বাকরি নিয়েও আপনি যদি যান সেটা আপনার কিন্তু স্বাভাবিক। কেন? সর্বাত্ম সিদ্ধি যোগে বিশেষ গুণ প্রতিফলন ঘটতে যাচ্ছে এই চারটি রাশি। কারণ এই জুলাই মাসকে বলা হয় সৃষ্টিকর্তার অত্যন্ত আপনার প্রিয় মাস। এই মাসে আপনি যদি বিচার বিশ্লেষণ করেন, শ্রাবণ মাস, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র এই তিনটি মাসকে নিয়ে যদি আমরা বিচার বিশ্লেষণ করি, তাহলে দেখব আমাদের মহান মহান ব্যক্তি, ধার্মিক ব্যক্তিগণ এবং সমাজের ভালো ভালো ব্যক্তিগণ এই সময় ভূমিষ্ঠ হয়েছেন এবং তারা আমাদের জীবন পরিচালনা করার জন্য নানান ধরনের উপদেশ তারা প্রদানও করেছেন। অতএব এই সর্বসিদ্ধির যোগে আপনার শ্রাবণ মাসে তৈরি হবে মহারাজ যোগে, এক একটা মহাযোগে তারা পতিত হবে, যার কারণে তারা আনন্দ উৎসব মুখরের মধ্যে সুখ শান্তির মধ্যে তারা ধাবিত হবে। এবং এই চারটি রাশি তারা ইতিবাচক, তারা নেতিবাচককে পদদলিত করে ইতিবাচকের দিকে তারা ধাবিত হবে। সমস্ত কাজকর্ম শুভর দিকে তারা ধাবিত হবে। যেমন তার সন্তান উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে ভালো জায়গায় প্রতিষ্ঠিত হয়ে পড়া এবং আপনার পরিবারে আপনার নিজের উপরে যে পারিবারিক একটা কুদৃষ্টির কারণে আপনি পদদলিত ছিলেন, অপমানিত হচ্ছিলেন এবং আপনার উপরে যে মানে শত্রুতা মামলা মোকদ্দমা পর্যন্ত আপনি গড়িয়েছিল, সেখান থেকে আপনি ক্রমশ বের হতে পারবেন এবং আপনার সন্তানকে একটা সুন্দর পথ আপনি আলো দিতে পারবেন। এবং এই যে প্রিয়জনের কুদৃষ্টির কারণে আপনার যে সন্তানের উপর ক্ষতি হয়নি সে কথা নয়, আপনার নিজের উপর কিছু ক্ষতি হয়নি সে কথা নয়, তারপরও আপনি বিশাল সমুদ্রের মতো হওয়ার কারণে আপনি সেখান থেকে আপনার ধার্মিক চেতনা উদ্ভাসিত হওয়ার কারণে আপনি কিন্তু সেখান থেকে বের হতে সক্ষম হবে। অতএব এই চারটি রাশি জাতক জাতিকাগণ, বৃষ রাশি, আপনার বিশেষ করে মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, এই জাতকগুলো একটা আপনার, কারণ এই জুলাই মাসেই পাঁচটা রাশি গোচর হতে চলছে, বড় বড় প্ল্যানেটগুলো গোচর করছে। কে করছে? সূর্য করবে, মঙ্গল করবে, শুক্র করবে, শনি করবে, বুধ করবে। এবং অলরেডি এই পরিবর্তনে শ্রাবণ মাসে শুভ একের পর এক শুভ জিনিসের দিকে এই চারটে রাশি প্রভাবিত হবে এবং শনি ও বুধের বক্রি কিন্তু অলরেডি চলছে, যার কারণে এই চারটি রাশি তারা ধনে মানে জনে ফুলে ফেপে উঠবে। তাদের অর্থ ঝড়, তাদের বিষয় সম্পত্তি, টাকা পয়সা যেন তারা জোয়ার তাদের লাইফে এসে যাবে, যেখানেই যা হাত দেবে সর্ব জায়গায় সুফলতা তারা পাবে এবং তারা দীর্ঘদিন পর ঘরে সন্তান আগমনের কারণে মনে প্রস্ফুটিত আনন্দ পুলকিত হবে এবং আপনার হারানো সম্পত্তি আপনি ফিরে পাওয়া থেকে শুরু করে আপনার ব্যবসা বাণিজ্য, রাজনৈতিক একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে এই আপনার চারটি রাশি প্রভাবিত হবে, কারণ বুধের অবস্থান গুরুত্বপূর্ণ পরিবর্তন এই শ্রাবণ মাসেই শুভ যোগে তৈরি হবে। কারণ বুধকে আপনি যুবরাজ কিন্তু বলা হয়, এবং বিশেষ করে শনি এবং বুধ, আপনার শনি কথাই দিয়েছে বুধের ভালো মন্দ সে দেখবে, যেখানেই বুধকে কেউ ক্ষতি করবে শনি তাকে রক্ষা করবে, বড় ঠাকুর তাকে রক্ষা করবে। শনি এবং বুধ, শনি যেখানে অবস্থান করে বুধ যা করবে বড় ঠাকুর সেটাই ভালো দেখে, কারণ শনি বড় ঠাকুরের অত্যন্ত প্রিয় ভাজন হচ্ছে বুধ, যার কারণে, কারণ সে যমুনার বাগদত্তা, যমুনা মানে আপনার যমুনার প্রতি সে আসক্ত বুধ, বড় ঠাকুরের বোন, সেই কারণেই বুধকে অত্যন্ত পরিমাণ ভালোবাসে এবং তাকে বুকে আগলে রেখে রাখে, যার কারণে আপনার আয়ুষ্মান সুকর্মযোগে পড়বেন, শিব যোগে পড়বেন, সর্বাত্ম সিদ্ধ যোগে আপনি সব কিছু জনে মানে ধন দৌলত টাকা পয়সায় আপনার কিন্তু রমরমা একটা ভাব জোয়ারের মধ্যে আপনি পতিত হবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।